আমরা এখন বের হব। এখানে সামনে একটা বাগান আছে, মরুভূমির মধ্যে বাগান, অনেক সুন্দর। আমরা সেটা ঘুরতে যাব। বাসা থেকে বের হলাম। এটা আমাদের বাসার ফ্রন্ট ভিউ। এটা আমাদের বাসা। এই যে এদিক দিয়ে যাব আমরা। এদিকে যে বাড়িগুলো দেখা যাচ্ছে, পরেই হচ্ছে সমুদ্র, আর এই পাশে হচ্ছে খালি জায়গা, মরুভূমি। এরপরে পাহাড় আছে অনেক দূরে। এখানে কিছু আবাসিক এলাকা আছে এদিকে। এখানে প্রত্যেকটা বাড়িতে 4-5টা গাড়ি এদের থাকে। রাস্তাটা মোটামুটি একদম নিরিবিলি। এখানে মাঝে মাঝে দুই একটা গাড়ি চলে। এখানেই আছে বাগান। একজন বাংলাদেশি মালিক, উনি এখানে বিশাল করে বিশাল এরিয়া নিয়ে সবজি বাগান করত। তো এখন অবশ্য অনেকটা কমে গেছে। আগে অনেক অনেক বিশাল বাগান ছিল এখানে, সব ধরনের শাকসবজি উৎপাদন হইতো। এখনো আছে সামান্য। জায়গাটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এখন তো হচ্ছে শীতের দিন, শীতের দিন এখন দুপুর, তো অনেকটা বিকেল, রোদ আছে, বাট এটা ভালোই লাগতেছে অনেকটা। গরমকালে কিন্তু এই সময় এখানে তো এভাবে হাঁটা একদম ইম্পসিবল, গরমের এত বেশি তীব্রতা থাকে। এই যে সে বাগানটা এখানেই, এদিক দিয়ে বাগানটার প্রবেশ মুখ, বাট আমরা ওদিক দিয়ে যাব না, এখান দিয়ে চলে যাবো। এখান দিয়ে একটা ছোট রাস্তা আছে। এই পাশটাতেও আগে বাগান ছিল, এখন তো কিছু করতেছে না।
আমরা এসে পড়লাম সবজি বাগানে। এখানে এখন সিম গাছ, সিমের বাগান এটা। প্রচুর সিম গাছ দেখা যাচ্ছে, অনেক বড়। এই যে একজন ভাই ওখানে সবজি তুলতেছে, সিম তুলছে মনে হয়। আমরা ওনার সাথে কথা বলবো একটু পরে। অনেক খাজুর গাছ এখানে, সবগুলো বাগানের মধ্যে এরকম খাজুর গাছ লাগানো থাকে। খাজুর গাছের ফাঁকে ফাঁকে সবজির বাগানগুলো হয় আর কি। এই দেশে একটা জিনিস হচ্ছে, মরুভূমি হলেও বালি মাটি হলেও এখানে মাটির মধ্যে জোর অনেক, শক্তি অনেক। যে কোনো কিছু লাগালে, যে কোনো গাছ লাগালে খুব ভালো ফলন হয়। জাস্ট একটু পানি দিলেই চলে। আগে তো বাগান এটা অনেক বড় ছিল, এখন দেখি অনেক কম।
গেছে করোনার পরে যে মানুষও যাওয়া গেছে না, বাদে আস্তে আস্তে মনে করেন এতটুকু পাঁচ এতটুকু।
বাগান এটার বাংলাদেশি মালিক যিনি নাকি মারা গেছে শুনলাম।
হ্যাঁ, মারা গেছে তো কোরবানি পরে মারা গেছে।
এটা এখন কে পরিচালনা করে?
ওনার পরিচালক ওনার ছেলে আছে না তিনজনের।
এই পাশেরটা হচ্ছে সিমের বাগান, আর এটা হচ্ছে ঘাসের বাগান। এই যে ঘাস, এগুলা গরু ছাগলকে খাওয়ানোর জন্য। একটা মজার জিনিস হচ্ছে এই দেশে ঘাস, এই কাঁচা ঘাস এগুলা বিক্রি হয়। শুধু বিক্রি হয় না, অনেক ভালো দামে বিক্রি হয়। একটু আগে আমি ওই যে যিনি সবজি তুলতেছিল এই লোকটার সাথে কথা বললাম, তো উনি আমাকে বললো আর কি, সবজি চাষে এখন নাকি খুব একটা প্রফিট নাই, এর থেকে যদি ঘাস চাষ করা যেত তাহলে আরো বেশি প্রফিট হইতো, পরিশ্রম অনেক কম হইতো। এটা উনি বলতেছে। এখানে অনেক ঘাসের বাগান আছে, এদিকে সামনে গেলে রাস্তার দুই পাশে অনেক ঘাসের বাগান, দেখতে অনেক সুন্দর। তো সবগুলা বাংলাদেশি মালিক, ওনারাই এগুলা উৎপাদন করে এবং বিক্রি করে। বিক্রির সিস্টেমটাও সুন্দর। এগুলারে কেটে এরকম করে একটা মোটা বানায়। তো একটা মোটা এখানে 100 পয়সা, এই দেশে 100 পয়সা, এটা বাংলাদেশি হিসেবে অনেকটা 30 টাকার মতো। এখানে একটা বাগানে কি যেন লাগাইছে, আমি একটু দেখবো।
কি গাছ এগুলো? এগুলো মনে হচ্ছে কফি গাছ, কফি গাছ হবে। এখানে আবার ছোট্ট একটা খামার আছে, গরুর খামার, গরু পালন করা হয়। এটা অনেকটা ঘরোয়াভাবে খামার, এতটা প্ল্যানিং ভাবে না। জাস্ট ওনাদের এখানে বাগান, যার কারণে হয়তো খাবারের গরুর জন্য খাবারের অভাব হবে না, যার কারণে ওনারা কিছু গরু এখানে পালন করতেছে। বাগান থেকে উঠে চলে আসলাম আমরা। এই যে সামনে গেলে আরো কিছু বাগান আছে, ওখানে যাব এখন। এই জায়গাগুলোতেও সবজি চাষ হয়, তবে এখন খালি, হয়তো সিজন আসার জন্য অপেক্ষা করতেছে। এখানে সবগুলো জায়গাতেই চাষ করে ওরা। যেমন এখানে নিচে এটাতে ঘাসের চাষ করছে, ওই পাশে আছে, ওই জায়গাগুলোতে অনেক ঘাসের, সবগুলো ঘাস। ওই যে ওইখানে আছে ঘাস, এখানেও এগুলো ঘাস মাত্র লাগাইছে, এগুলো বড় হচ্ছে, বড় হবে। তারপরে ওই পাশে এটা পুরোটা ঘাস। ওই যে ওখানে কিছু মানুষ আছে, ওগুলো ঘাস কাটতেছে। এখানে আবার মরিচ বাগান করা হয়েছে, মরিচ গাছ লাগানো হয়েছে। এই যে এগুলো থেকে ঘাস কাটা হয়ে গেছে, ঘাস কাটা হয়ে গেছে, আবার নতুন করে ঘাস উঠতেছে এগুলোতে। জাস্ট পানি দিলে, দু একদিন পর পর পানি দিলেই চলে, আর কিছু করতে হবে না এখানে। এই যেটা হচ্ছে টমেটো বাগান, টমেটো গাছগুলো অনেক সুন্দর হয়ে উঠছে, ফুলও চলে আসছে মাশাআল্লাহ। এখানে ঘাসের চাষ করা হয়েছে নতুন করে। আকাশটা অনেক সুন্দর, পুরোই নীল আকাশ।
এখান দিয়ে আমরা বের হয়ে যাব। ফাইনালি আমরা মেইন রোডে উঠে গেলাম। ওকে, এই যে এই জায়গাটাতে ঘাসগুলা নিয়ে আসে ওরা কাটি, তারপরে এখানে আসে বসে থাকে। গাড়িতে করে কাস্টমার আসে, এখান থেকে ঘাস নিয়ে যায়। যেমন এই যে এখানে এখনো কিছু আছে। যে এখন তো দুপুরবেলা, মানুষ ঘুমাচ্ছে, এজন্য মানুষের আনাগোনা কম। খেজুরের বাগান, নিচে ঘাসের বাগান, উপরে খেজুরের বাগান। এখান দিয়ে দুই একটা বাড়ি আছে আরবদের। আর এদিক দিয়ে আমি এখন চলে যাব আমার বাসায় এদিকে। আল্লাহ হাফেজ সবাইকে।